এই মেশিনটির মাধ্যমে তিরিশ ধরনের কাজ করতে পারবেন।
চলে আসছে কম খরচে ধান কাটার মেশিন।
চলে আসছে কম খরচে ধান কাটার মেশিন।
আপনি একটিমাত্র মেশিনের মাধ্যমে করতে পারবেন তিরিশ প্রকারের অধিক কাজ।
একটি মাত্র মেশিনের মাধ্যমে করতে পারবেন তিরিশ প্রকারের।
আপনি ম্যানুয়ালি ধান কাটতে হলে আপনার অনেক সময় প্রয়োজন হবে, অনেক টাকা খরচ হবে, সব কিছু সেভ করতে পারবেন একটিমাত্র ধান কাটার মেশিন ব্যবহার করে।
আপনি ম্যানুয়ালি ধান কাটতে হলে আপনার অনেক সময় প্রয়োজন হবে, অনেক টাকা খরচ হবে, সব কিছু সেভ করতে পারবেন একটি মাত্র ধান কাটার মেশিন ব্যবহার করে।
যেখানে একদিনে চারজন শ্রমিক মিলে তেত্রিশ থেকে চল্লিশ শতক জমির ধান কাটতে পারে, সেখানে এই মেশিনের মাধ্যমে একজন শ্রমিক দিয়ে এক থেকে দেড় ঘন্টায় তেত্রিশ থেকে চল্লিশ শতক জমির ধান কাটতে পারে।
যেখানে একদিনে চারজন শ্রমিক মিলে তেত্রিশ থেকে চল্লিশ শতক জমির ধান কাটতে পারে, সেখানে এই মেশিনের মাধ্যমে একজন শ্রমিক দিয়ে এক থেকে দেড় ঘন্টায় তেত্রিশ থেকে চল্লিশ শতক জমির।
এছাড়া এই মেশিন দিয়ে ধান, পাট, গম, ঘাস, আগাছা পরিষ্কার, হালকা জমি চাষ, পানি তোলা, গাছ কাটা, চা পাতা সংগ্রহ করা, সকল প্রকার জঙ্গল কাটতে পারবেন।
এছাড়া এই মেশিন দিয়ে ধান, পাট, গম, ঘাস, আগাছা পরিষ্কার, হালকা জমি চাষ, পানি তোলা, গাছ কাটা, চা পাতা সংগ্রহ করা, সকল প্রকার জঙ্গল কাটবেন।
এবং এই রকম বিভিন্ন ধরনের কাজ আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন আলাদা আলাদাভাবে প্রতিটা হেড চেঞ্জ করে।
এবং এইরকম বিভিন্ন ধরনের কাজ আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন আলাদা আলাদাভাবে প্রতিটা হেড চেঞ্জ করে।
এই মেশিনটা আপনি তিরিশ প্রকার হেড ব্যবহার করে তিরিশ প্রকারের অধিক কাজ খুব সহজে এই মেশিনের মাধ্যমে করতে পারবেন।
এই মেশিনটা আপনি তিরিশ প্রকার হেড ব্যবহার করে তিরিশ প্রকারের অধিক কাজ খুব সহজে এই মেশিনের মাধ্যমে করতে পারবেন।
আজকে আমরা দেখিয়েছি একটা প্রফেশনাল লোক কত সুন্দর করে ধান কাটে এবং একজন নন প্রফেশনাল লোক যে এই মেশিনটা নতুন নিয়েছে সেও কত সুন্দর করে ধান কাটে।
আজকে আমরা দেখিয়েছি একটা প্রফেশনাল লোক কত সুন্দর করে ধান কাটে এবং একজন নন প্রফেশনাল লোক যে এই মেশিনটা নতুন নিয়েছে সেও কত সুন্দর করে ধান কাটে।
এবং এই মেশিনটার মাধ্যমে যে কোনো বয়সীর যে কোনো লোক খুব সহজে একটু প্র্যাকটিস করেই ধান কাটতে পারবেন।
এবং এই মেশিনটার মাধ্যমে যে কোনো বয়সী যে কোনো লোক খুব সহজে একটু প্র্যাকটিস করেই ধান কাটতে পারবে।
আমাদের এই মেশিনগুলোর শব্দ এবং ধোঁয়া ও ভাইব্রেশন খুবই কম, যার কারণে যে কোনো বয়সের মানুষ খুব সহজে এই মেশিনগুলো ব্যবহার করে সকল কাজ করতে পারবেন।
আমাদের এই মেশিনগুলোর শব্দ এবং ধোঁয়া ও ভাইব্রেশন খুবই কম, যার কারণে যে কোনো বয়সের মানুষ খুব সহজে এই মেশিনগুলো ব্যবহার করে সকল কাজ করতে পারবে।
এই মেশিনটা আপনি আমাদের কাছে টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন।
এই মেশিনটা আপনি আমাদের কাছে টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন।
আপনি এক লিটার পেট্রোল দিয়ে খুব সহজে এক থেকে দেড় ঘন্টা কাজ করতে পারবেন এবং এক থেকে দেড় ঘন্টায় আপনি তেত্রিশ থেকে চল্লিশ শতকের ওপরের জমির ধান খুব সহজে কাটতে পারবেন।
আপনি এক লিটার পেট্রোল দিয়ে খুব সহজে এক থেকে দেড় ঘন্টা কাজ করতে পারবেন এবং এক থেকে দেড় ঘন্টায় আপনি তেত্রিশ থেকে চল্লিশ শতকের ওপরে জমির ধান খুব সহজে কাটতে পারবেন।
এই মেশিনগুলো তৈরি হয় সম্পূর্ণরূপে মোটরসাইকেল ইঞ্জিন দিয়ে, যার কারণে মেশিনগুলো খুব সহজে সমস্যা হয় না এবং যে কোনো সমস্যা যে কোনো মোটরসাইকেল টেকনিশিয়ান খুব সহজে মেরামত করতে পারে।
এই মেশিনগুলো তৈরি হয় সম্পূর্ণরূপে মোটরসাইকেল ইঞ্জিন দিয়ে, যার কারণে মেশিনগুলো খুব সহজে সমস্যা হয় না এবং যে কোনো সমস্যা যে কোনো মোটরসাইকেল টেকনিশিয়ান খুব সহজে মেরামত করতে পারে।
এবং আমাদের এই প্রতিটা মেশিনে আপনি পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি এবং এই মেশিনের যে কোনো স্পেয়ার পার্টস খুব সহজে আপনার এলাকাতে পেয়ে যাবেন।
এবং আমাদের এই প্রতিটা মেশিনে আপনি পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি এবং এই মেশিনের যে কোনো স্পেয়ার পার্টস খুব সহজে আপনার এলাকাতে পেয়ে যাবেন।
তাছাড়া সকল প্রকার পার্টস খুব সহজে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন।
তাছাড়া সকল প্রকার পার্টস খুব সহজে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন।
তাই মেশিন নিয়ে আর কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই, নিশ্চিন্তে মেশিনগুলো ব্যবহার করে আপনি খুব সহজে আপনার যে কোনো কাজ এই মেশিনের মাধ্যমে করতে পারবেন।
তাই মেশিন নিয়ে আর কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই, নিশ্চিন্তে মেশিনগুলো ব্যবহার করে আপনি খুব সহজে আপনার যে কোনো কাজ এই মেশিনের মাধ্যমে করতে পারবেন।
আমাদের এই মেশিনগুলো এখন আপনার বিভাগীয় শহর Sundarban Farm এর শাখা অফিস থেকে সংগ্রহ করতে পারবেন।
আমাদের এই মেশিনগুলো এখন আপনার বিভাগীয় শহর Sundarban Farm এর শাখা অফিস থেকে সংগ্রহ আমাদের এখন বাংলাদেশের প্রতিটা বিভাগের নিজস্ব শাখা অফিস আছে, যেখানে আপনি খুব সহজে আমাদের যে কোনো মেশিন সংগ্রহ করতে পারবেন।
আমাদের এখন বাংলাদেশের প্রতিটা বিভাগের নিজস্ব শাখা অফিস আছে, যেখানে আপনি খুব সহজে আমাদের যে কোনো মেশিন সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমরা বাংলাদেশের সকল স্থানে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রকার কৃষি মেশিনারি ডেলিভারি করে থাকি এবং Sundarban Farm এখন বাংলাদেশের সকল উপজেলায় ডিলার নিয়োগ দিচ্ছে।
এছাড়া আমরা বাংলাদেশের সকল স্থানে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রকার কৃষি মেশিনারি ডেলিভারি করে থাকি। এবং Sundarban Farm এখন বাংলাদেশের সকল উপজেলায় ডিলার নিয়োগ দিচ্ছে।
আপনি চাইলে আমাদের মাধ্যমে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন আপনার এলাকাতে।
আপনি চাইলে আমাদের মাধ্যমে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন আপনার এলাকাতে।
আমাদের যে কোনো শাখা অফিস ঢাকা, বগুড়া, ময়মনসিংহ, শায়েস্তাগঞ্জ, চট্টগ্রাম, সৈয়দপুর ও বরিশাল থেকেও আপনি মেশিন সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের হেড অফিস খুলনা থেকে এসেও মেশিন নিতে পারবেন।
আমাদের যে কোনো শাখা অফিস ঢাকা, বগুড়া, ময়মনসিংহ, শায়েস্তাগঞ্জ, চট্টগ্রাম, সৈয়দপুর ও বরিশাল থেকেও আপনি মেশিন সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের হেড অফিস খুলনা থেকে এসেও মেশিন নিতে পারবেন।
এছাড়া সকল প্রকার মেশিনের বিস্তারিত দাম জানতে ভিজিট করুন বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ওয়েবসাইট Sundarban farm dot কমে, অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো শাখা অফিসের ফোন নম্বরে।
এছাড়া সকল প্রকার মেশিনের বিস্তারিত দাম জানতে ভিজিট করুন বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি website Sundarban farm dot com, অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো শাখা অফিসের ফোন নম্বর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।